নমস্কার বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। তো নতুন আরেকটি দিন নিয়ে তো চলে এলাম, তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। তো এখন বাজছে হচ্ছে সকাল 9:30। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর সব কাজ বাজ হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে ঠাকুরকে, এবার রান্না বসাবো। তো প্রচণ্ড গরম, তাই সেই কারণে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর ছেলে গেছে হচ্ছে পড়তে, বর কাজে গেছে। তো দেখো, তো এই দেখো পুজো দেওয়া একদম পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আর একদম পুরো সব পুরো পরিষ্কার, একদম পুরো টিপটপ হয়ে গেছে, একদম পুরো কাজ বাজ সব একদম গুছানো আমার হয়ে গেছে। তো এবার রান্নাটা বসাই, চলো যাওয়া যাক। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর বাইরে দিকে আছে আর রান্নাঘরে তরকারি হচ্ছে। তো তরকারি বলতে আজকে বেশি কিছু করব না, আজকে হচ্ছে পোস্ত করব আর ডাল আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা। তো এই আজকে দুপুরের মেনু। তো গরমে তো কিছু খেতে ভালোও লাগছে না গো, আর রান্না তো করতে ভালোই লাগছে না, কী করব। তো দেখো ভাত প্রায় হয়েই এসছে। তো দেখো ভাত প্রায় হয়েই এসছে, তাই জ্বালানি বার করে মানে বন্ধ করে দিয়েছি, অল্প অল্প জ্বলছে, এটা ফুটে গেলে ভাতটা নামিয়ে নেবো। আর এখন দেখো 10:30 বাজছে, আর বাইরেটা দেখো পুরো রোদে খা খা করছে। আর এইখানটা পুরো জঙ্গল পাড়া হয়ে গিয়েছিলো রাস্তার সামনেটায়। তো যেহেতু আমাদেরই বাড়ির সামনে যত লোকই যাক, তো সেই কারণে আমার বর কালকে ঠেকো রোদে সব পরিষ্কার করেছে। আর আজকে তো কাজে গেছে। আর দেখো বন্ধুরা, এই গাছগুলো কি তোমাদের ওখানে আছে একটু হলে জানিও তো। আমাদের এখানে প্রচুর এই গাছগুলো একদম ভালো নয়, বলে যে কী অসুখ হয়। তো গাদা হয়েছিল এখানে। তো বর দেখো একদম পুরো পরিষ্কার করে কেটে দিয়েছে। আর বাপরে রোদে দাঁড়াতে পারা যাচ্ছে না। আর দেখো আর একটা লঙ্কা তোমাদেরকে দেখাই, দেখো সাদা লঙ্কা দেখতে পেয়েছো? এই দেখো, তো এটা হচ্ছে সাদা লঙ্কার গাছ। আমাদের বাড়িতে অনেক রকমের লঙ্কার গাছ আছে, আর এটা হচ্ছে সাদা লঙ্কার গাছ। তো চলো ভাতটা নামাই। আর বাইরের অবস্থা খুবই খারাপ, গরম। শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরের খাওয়া দাওয়া আজকে আর দেখালাম না, কারণ আজকে ডাল, পোস্ত, আলু সেদ্ধ মাখা আর হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, তো এইসবই আজকে দুপুরে রান্না হয়েছে। তাই আর তোমার সাথে খাওয়াটা শেয়ার করলাম না। আর দেখো এখন খেয়ে নেবো হচ্ছে, খাওয়ার পর হচ্ছে ফল কেটে নিয়েছি। এখানে আছে হচ্ছে শসা, আর হচ্ছে এখানে এটা হচ্ছে শাঁক আলু। তো একটু বিট লবণ দিয়ে দিচ্ছি হালকা করে, তো এটা খেতে ভালো লাগবে।
তো ভাত খেয়ে ফল খেতে খুব ভালো লাগে। আর এখন 2টো 10 বাজছে, তো যাবো ওখানে বাইরে গাছতলায় খাবো। তো চলো, তোমরা কে কে ফল খেতে চাও তো চলে এসো। শুভ বৈকেল বন্ধুরা। তো বর বাজারে যাবে, বেরিয়ে পড়েছে। আর উঠোনটা দেখো, জল সব ছড়া দিয়ে একদম পুরো ঠান্ডা করে দিয়েছে। টাটা। তো এখন গরমকাল বলে ফলগুলো এইভাবেই নিয়ে যায়। তো ছাড়তে হবে। আর ওকে দেখো গরমে কী করছে। তো আমি এই ঘুম থেকে, মানে সেই ঘুমোইনি ঠিক, শুয়েছিলাম, কারণ ঘরে তো প্রচণ্ড গরম, তো সেই কারণে একটু শুয়েছিলাম। তো উঠে চাটাও খেলো বর, দিয়ে এবার বেরিয়ে গেল। তো গরমে চা খাই না, কিন্তু আজকে খুব রোদ লেগে গেছে, কাজে গিয়েছিলো সেই কারণে। তো চলো সব কাজ বাজ করে নিই, আবার বৃহস্পতিবার তাড়াতাড়ি সন্ধ্যা দিতে হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা এই দেওয়া হলো, এখনও কাপড় চোপড় ছাড়িনি গো। একটা ঘরে বিয়ে ঢুকে গেছে, গঙ্গা ফড়িং ঢুকে গেছে, তো সেটাকেই বার করতে গেলাম। তোমার সাথে ভাবলাম শেয়ার করবো গঙ্গা ফড়িংটা, তো কেমন করছিল, তো যা পালালো, তো শেয়ার করা হলো না। সন্ধে টন্ধে দেওয়াই হলো। আজকে বৃহস্পতিবার, তাই তাড়াতাড়ি সন্ধে দিয়ে নিলাম। তাড়াতাড়ি নয়, 6:30 বেজে গেছে। তো চলো, আর ওখানে রান্না সব, রাত্রিরে আবার রান্না আছে, তো চলো ওটা যাওয়া যাক। তো বন্ধুরা, তো পাটের শাড়িটা ছেড়ে তো চলে এলাম। আর প্রচণ্ড গরম করছে, রান্নাঘরে চলে এসেছি। তো দেখো, আর আজকে রাতে করব রান্না হচ্ছে, তো এই দেখো ময়দা মেখে নিয়েছি, লুচি হবে, আর হবে হচ্ছে আলুর দম। তো আলুটা সিটি দিয়ে নিয়েছি, ছোটো ছোটো আলু তো সিদ্ধ হতে চাইছে না গো, সেই কারণেই। আর এই যে দুটো চারটেই করবো, বেশি করবো না, গরম তাও ওরা খাবে, তো কিছু করার নেই, ওরা যদি খায় আমাকেও করে দিতে হবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, তো চলো ঝপঝপ করে বেলে ভেজে ফেলে। আর প্রচুর গরম করছে, প্রচণ্ড গরম করছে বন্ধুরা। তো চলো, তো সব রান্না বাড়া হয়ে গেছে, আর আমি এখন লাইভে আসবো, তো সেই কারণে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো 7টা বাজছে, তো দেখো রান্না। তো এই যে জি, আর এই যে এখানে হচ্ছে আলুর দম। তো ছেলে এখনও পড়ে আসেনি, তো ছেলে এখনও পড়ে আসেনি গো। তো এই তো সবে 7টা বাজছে, তো সেই কারণে পড়ে আসেনি। আর ও আসুক, তারপরে দেবো উঠে, নাহলে ও নিজেই নিয়ে খেয়ে নেবে। তো চলো আমি এখন রেডি হয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।